দেখছেন কি পরিমাণ ডিমান্ড, এই এক হাজার, এই নয়শো বাষট্টি, সাতশো একানব্বই, একান্ন, তারপরে আপনার নয়শো আঠাশ, হিউজ পরিমাণ ডিমান্ড রয়েছে। আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আমি স্কিলফুল ফাইবারে কাজ করার মতো, কত লিড পেয়েছি আমরা দেখেন। শুধু এটা কোম্পানি নেম আছে, এ দেখেন এটা হচ্ছে কোম্পানি ওয়েবসাইট, কোম্পানি ডোমেইন এটা। আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আইডিয়াল টেকের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে Lead Generation, যেটা কিনা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে হিউজ পরিমাণ ডিমান্ড রয়েছে এবং এই কাজটা করে অনেক ব্যক্তি প্রতি মাসে লক্ষাধিক টাকা ইনকাম করতেছে। তো এটা আরো বেশি গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি যেভাবে আপনাদের লিড জেনারেশনটা শিখিয়ে দিব এবং প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব, আপনাদের আর কোনো সমস্যা থাকবে বলে আমার মনে হয় না। ঠিক আছে, তো শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখতে পারেন, একেবারে আপনাদের এটা পানির মতো সোজা হয়ে যাবে। তাছাড়া ফ্রিল্যান্সিং অথবা ডিজিটাল মার্কেটিং রিলেটেড যে কোনো প্রবলেম হলে ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং এই ভিডিও নিয়েও যদি কোনো প্রবলেম হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন প্রথমত আজকে আমরা যেহেতু শিখবো Lead Generation, তো প্রথমত আমরা জানবো যে Lead Generation কি। Lead Generation হলো যে সম্ভাব্য গ্রাহকদের সম্পর্কে তথ্য সংগ্রহ করার একটি প্রক্রিয়া। বুঝতে পেরেছেন? তথ্য সংগ্রহ করার একটা প্রক্রিয়া কাদের? সম্ভাব্য গ্রাহকদের। এখন দেখেন একটা বিজনেসম্যান আছে, আপনার একটা বিজনেস আছে, আপনার বিজনেস যে কোনো প্রোডাক্ট নিয়ে হতে পারে, হতে পারে আপনার কনজিউম প্রোডাক্ট, হতে পারে ডিজিটাল প্রোডাক্ট, হতে পারে সার্ভিস প্রোডাক্ট। এখন আপনার এই প্রোডাক্ট অথবা আপনার বিজনেসের সাথে যুক্ত হতে পারে এমন কিছু কাস্টমারদের লিস্ট তো আপনার প্রয়োজন, তাই না? কাস্টমারদের সাথে তো রিলেশন বিল্ড আপ করতে হবে যদি আপনি সেলস করতে চান। তো রিলেশন বিল্ড আপ করতে হলে আপনাকে তো ওদের সাথে যোগাযোগ করতে হবে। এখন যোগাযোগ করতে হলে তো কি দরকার আপনার? লিড দরকার না, ইনফরমেশন দরকার না? অবশ্যই দরকার। তো এই জন্যই অনেক বিজনেসম্যান আছে যারা ফ্রিল্যান্সারদেরকে হায়ার করে ওদের বিজনেসের সম্ভাব্য যারা গ্রাহক হতে পারে তাদের ইনফরমেশন কালেক্ট করে নেওয়ার জন্য। সেই ইনফরমেশন হতে পারে ইমেল, হতে পারে ফোন নাম্বার, হতে পারে ওয়েবসাইট লিঙ্ক, হতে পারে তার বিজনেসের অ্যাড্রেস, তার লোকেশন, হতে পারে তার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক। এগুলো নেওয়ার পর ওরা কি করবে, আপনি যাদেরকে কালেক্ট করে দিবেন, ফর এক্সাম্পল ক্লায়েন্ট আপনাকে কাজ দিয়েছে, এগুলো কালেক্ট করার জন্য আপনি কালেক্ট করে ক্লায়েন্টকে দিলেন, ক্লায়েন্ট আবার এদের সাথে যোগাযোগ করবে এবং এদের বিজনেস রিলেটেড কাজকর্মের জন্য আর কি যোগাযোগ করবে এরা। তো সোজা ভাষায় বলতে গেলে ক্লায়েন্টরা Lead Generation করায় তাদের বিজনেসটা আরো বেশি গ্রোথ করার জন্য, তাদের প্রোডাক্টটা সেলস করার জন্য অথবা তাদের বিজনেস রিলেটেড কাজ করার জন্য। এখানে দেখেন ক্লায়েন্ট কেন Lead Generation করায়, এটা কিন্তু আমি অলরেডি বলে দিলাম যে ফ্রিল্যান্সারদের মাধ্যমে ক্লায়েন্টরা Lead Generation করায় তাদের সম্ভাব্য ক্রেতা ক্রেতার তথ্য সংগ্রহ করার জন্য, যাতে করে ওই তথ্যের মাধ্যমে তারা সম্ভাব্য ক্রেতার সাথে যোগাযোগ করতে পারে এবং তাদের আহ তাদের বিক্রি বাড়াতে পারে। ঠিক আছে, মানে যে সকল লিড আমরা কালেক্ট করে দিব ক্লায়েন্টদের, ওই সকল লিডের মাধ্যমে ওরা যোগাযোগ করবে এবং ওদের বিজনেসটা প্রসার এবং প্রচার করবে। তো চলুন এখন দেখি Lead Generation কত প্রকার। Lead Generation মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে বি টু বি, একটা হচ্ছে B to C. B to B মানে হচ্ছে business to business lead generation, business to business. এখন এই বিজনেস টু বিজনেস কি, এখানে দেখেন বলা হয়েছে business to business lead generation হলো এমন একটি প্রক্রিয়া যেখানে একটি ব্যবসা তাদের পণ্য বা পরিষেবা বিক্রির জন্য অন্য আরো একটি ব্যবসার সাথে সংযোগ স্থাপন করে। একটি ব্যবসা প্রতিষ্ঠান আরো একটি ব্যবসা প্রতিষ্ঠানের সাথে যখন কোলাবোরেশন করে, এটাকে বলা হয় বি টু বি। এখন কোলাবোরেশন করতে গেলে তো লিড দরকার, তাই না? যে আমার এই বিজনেস, আমি এই ধরনের বিজনেসের সাথে কোলাবোরেশন করতে চাই আমার বিজনেসটা গ্রোথ করার জন্য, তাহলে ওই সকল বিজনেসম্যান যারা আছে, যেমন ফাউন্ডার, ওই সকল প্রতিষ্ঠানের ফাউন্ডার, তারপরে হচ্ছে আপনার ওনার আছে, তারপরে সিইও আছে, এগুলোতে ইনফরমেশন দরকার যাতে করে যোগাযোগ করতে পারে এবং তাদের সাথে কোলাবোরেশন করতে পারে। এটা ছোট্ট একটা উদাহরণ দিই। মনে করেন একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে যারা ফ্যাক্টরিতে ফার্নিচার তৈরি করে। এখন ফার্নিচার কিন্তু অনেকে বাজারে শোরুমে কিন্তু বিক্রি করে। এখন যারা ফার্নিচার তৈরি করতেছে তারা ভাবতেছে যারা বাজারে বিক্রি করে সেই সকল বিজনেসম্যানের সাথে আমরা যোগাযোগ করব, যোগাযোগ করে আমি তাদের সাথে কোলাবোরেশন করব এবং বলবো যে আমাদের প্রোডাক্ট যেন তারা বিক্রি করে। সো এটা হচ্ছে বিটুবি lead generation. যেমন এখানে উদাহরণ দেওয়া আছে, দেখেন সফটওয়্যার কোম্পানি অন্য একটি সংস্থার জন্য সফটওয়্যার সলিউশন প্রদান করে, এটা হচ্ছে বিটুবি lead generation. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন দেখেন বি টু সি কি? বি টু সি হচ্ছে business to consumer lead generation. এটা কি? B to C lead generation হলো এমন একটি প্রক্রিয়া যেখানে একটি ব্যবসায়ী সরাসরি গ্রাহকদের কাছে পণ্য পরিষেবা বিক্রির জন্য লিড সংগ্রহ করে। বি টু সি মানে হচ্ছে বিজনেসম্যানরা একেবারে সরাসরি কাস্টমারদের সাথে যোগাযোগ করে তাদের পণ্যটা প্রচার করার জন্য। যেমন উদাহরণস্বরূপ এখানে দেখেন, একটি ই কমার্স কোম্পানি সম্ভাব্য গ্রাহকদের কাছে পোশাক এবং ইলেকট্রনিক পণ্য বিক্রি করে। যে অনেক সময় দেখবেন আপনার ইমেলে দারাজ অথবা আপনার ফুড পান্ডা থেকে অনেক ইমেল আসবে, ঠিক আছে, ওদের প্রোডাক্টটা প্রচার করবে, ওদের প্রোডাক্টে যদি কখনো আপনার ডিসকাউন্ট থাকে সেক্ষেত্রে ওরা আপনার কাছে মার্কেটিং করবে। তো আপনার ইমেল গুলো কোথায় পেলো, আপনার ফোন নাম্বার গুলো কোথায় পেলো? অবশ্যই কোথাও না কোথাও ওরা কিনে নিয়েছে লিড গুলো। এই জন্য আপনাকে কিন্তু ইমেল করে এবং আপনার কাছে কিন্তু প্রোডাক্টটা সেল করে। তো ফুড পান্ডা একটা কোম্পানি এবং আপনি একজন কাস্টমার, আপনার কাছে কিন্তু আপনার ইমেলে কিন্তু মার্কেটিং করতেছে। তো বুঝতে পেরেছেন? তো আপনাকে যখন B to C lead generation করতে দিবে তখন ক্লায়েন্ট আপনাকে বলে দিবে আমাকে এই এমন ধরনের ব্যক্তির লিড গুলো কালেক্ট করে দাও যারা আমার বিজনেসে কাজে আসবে, এবং ক্লায়েন্টরা কিন্তু স্পেসিফিক ভাবে বলেই দিবে যে আমার এই ধরনের ব্যক্তি লাগবে, লোকেশন এই এর মধ্যে হতে হবে, ঠিক আছে, এইভাবে আপনাকে কিন্তু বলে দিবে। দেখেন এই পর্যন্ত আপনারা হয়তো বা জেনে এসেছেন Lead Generation দুই প্রকার, বিটুবি এবং বিটুসি, এটা হচ্ছে প্রধান দুই প্রকার। তবে এটা এছাড়াও দুইটা আরো প্রকার আছে, সেটা হচ্ছে ইনবাউন্ড Lead Generation আর একটা হচ্ছে outbound lead generation. Inbound lead generation প্রক্রিয়াটি হলো গ্রাহকরা নিজে থেকে কোম্পানির সাথে যোগাযোগ করবে। এখানে বিভিন্ন কৌশল ব্যবহার করে গ্রাহকদের আকর্ষণ করা হয়, যেমন কন্টেন্ট মার্কেটিং, এসইও এগুলো। উদাহরণস্বরূপ দেখেন ব্লগ পোস্ট, তারপর ভিডিও কন্টেন্ট শেয়ার, সোশ্যাল মিডিয়াতে আপনার মূল্যবান কন্টেন্ট পোস্ট। এটা যদি আমি সঠিক একটা উদাহরণ দিই, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে না যারা বিভিন্ন প্রোডাক্টের রিভিউ দিয়ে থাকে, কেউ আপনার গ্যাজেট রিলেটেড প্রোডাক্টের রিভিউ দিয়ে থাকে, কেউ আপনার ড্রেস রিলেটেড, আবার কেউ ফুড রিলেটেড, কেউ রেস্টুরেন্ট রিলেটেড। তো দেখেন কন্টেন্ট ক্রিয়েটররা কি করতেছে, একটা রেস্টুরেন্টের রিভিউ দিচ্ছে, ঠিক আছে, এবং আপনি ওই ভিডিওটা দেখতেছেন, দেখে আপনি কি করতেছেন, আপনি নিজেই ওই রেস্টুরেন্টে যাচ্ছেন যে এই রেস্টুরেন্টে ভালো, একজন কন্টেন্ট ক্রিয়েটর রিভিউ দিয়েছে, ভালো রিভিউ দিয়েছে, আমি এই রেস্টুরেন্টে গিয়ে খাবো। তো আপনি কিন্তু ভিডিওটা দেখে নিজে থেকে কিন্তু ওই সকল রেস্টুরেন্টে গেলেন। তো এটা কি হলো হচ্ছে আপনার ইনবাউন্ড Lead Generation. আর আউটবাউন্ড Lead Generation হচ্ছে কাস্টমাররা মানে আপনার হচ্ছে কোম্পানি সরাসরি একেবারে কাস্টমারের সাথে যোগাযোগ করবে। এটা হচ্ছে, এটা নিয়ে বিস্তারিত কিছু বলা নাই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আসেন যে কিভাবে Lead Generation করব। Lead Generation করা যায় অনেকগুলো প্রক্রিয়া ব্যবহার করে এবং অনেকভাবে Lead Generation করা যায়। আজকে একটা প্রক্রিয়া দেখবো এবং এর পরের ভিডিওতে আরেকটা প্রক্রিয়া দেখবো আমরা। তো আজকে যে প্রক্রিয়া দেখবো সেটা হচ্ছে আমরা লিঙ্কডইন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা ব্যবহার করবো। লিঙ্কডইন ব্যবহার করে খুব সহজে এক ক্লিকে আমরা লিডগুলো খুঁজে বের করে নিয়ে আসতে পারবো। তো লিঙ্কডইন ব্যবহার করে আমরা যখন লিডগুলো কালেক্ট করব তখন আমাদের একটা এক্সটেনশন প্রয়োজন পড়বে অথবা একটা টুলস প্রয়োজন পড়বে, ঠিক আছে? তো ওই টুলস এর নাম হচ্ছে যে স্ক্রাব ডট আইও, ঠিক আছে? তো আপনারা প্রথমত কি করবেন, আপনারা প্রথমত আপনারা প্রথমত গুগল ক্রোমে এসে সার্চ করবেন স্ক্রাব ডট আইও লিখে সার্চ করবেন। আপনারা স্ক্রাব ডট আইও লিখে সার্চ করার পরে দেখবেন এরকম একটা ওয়েবসাইট আসবে। আমাদের স্ক্রাব ডট আইও যে টুলস আছে এই টুলস এর ওয়েবসাইটও প্রয়োজন পড়বে এবং এক্সটেনশনও প্রয়োজন পড়বে। যে এটা হচ্ছে এক্সটেনশন এবং এটা হচ্ছে ওয়েবসাইট। তো আমি ওয়েবসাইটটা নিলাম এবং এখানে আমি এক্সটেনশনও নিয়ে চলে আসলাম। প্রথমত আমাদের কি করতে হবে, যে এক্সটেনশনটা আমাদের অ্যাড করতে হবে। তো এক্সটেনশন অ্যাড টু ক্রোমে ক্লিক করব, তারপরে আমাদের অ্যাড এক্সটেনশনে ক্লিক করার সাথে সাথে এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে। এটা আমি কেটে দিলাম। দেখেন এক্সটেনশন অ্যাড হয়ে গিয়েছে। এক্সটেনশন অ্যাড হওয়ার সাথে সাথে আমাদের রিডাইরেক্ট করে এদের ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। দেখেন এই যে দেখেন ওয়েবসাইটে নিয়ে চলে আসছে। তো প্রথমত আমাদের কাজ হবে যে এই যে আমাদের যে এক্সটেনশন বার আছে এখানে ক্লিক করে এই যে আমাদের স্ক্রাব ডট আইও এটা আমাদের পিন করে নিতে হবে। পিন করে নিলাম, তারপর এখানে আমাদের শো করবে। এখন দেখেন এখানে প্রথমত এসে আমাদের লিস্ট তৈরি করতে হবে। কেমন লিস্ট? যে আসলে আমরা যেই লিডগুলো কালেক্ট করব সেই লিডগুলো কালেক্ট করার পরে কোন ক্যাটাগরিতে এসে অথবা কোন লিস্টে এসে থাকবে, তাই না? লিস্টে যদি তৈরি না করি তাহলে তো আমাদের লিডগুলো কালেক্ট হবে না। আর লিস্ট করলে একটা লিস্টে এসে আপনার লিডগুলো থাকবে। যেমন ডক্টর লিড লিস্ট, এই লিস্টে যদি আসে তাহলে ডক্টরদের লিস্ট আছে। তারপরে ইনভেস্টরদের এখানে যদি আসি ইনভেস্টরদের লিড এখানে আছে। তারপর অটোমেশন লিড এগুলো কিন্তু আছে, অটোমেশন কোম্পানি যারা ওনার তাদের কিন্তু লিড আছে। তো এই জন্য আমাদের কি করতে হবে, সে লিড তৈরি করতে হবে। আচ্ছা, তবে বলে রাখি যে স্ক্রাব ডট আইও একটা পেইড টুলস। তবে এখানে আপনি একটা ইমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ওই ইমেল দিয়ে আপনি এক মাসে একশোটি ফ্রিতে লিড কালেক্ট করতে পারবেন, ফ্রিতে একশোটি লিড কালেক্ট করতে পারবেন। এখন আমি যদি ফাইবারে যাই, এখন দেখেন এখানে যদি ফাইবারে আসি একশোটা লিড কিন্তু অনেক ক্লায়েন্ট Lead Generation করায়। দেখেন এখানে যদি আমি Lead Generation লিখে সার্চ করি, Lead Generation লিখে সার্চ করার পর দেখবেন এটা ডিমান্ড কিন্তু হিউজ পরিমাণ ডিমান্ড রয়েছে। দেখছেন কি পরিমাণ ডিমান্ড, এক হাজার, এই নয়শো বাষট্টি, সাতশো একানব্বই, একান্ন, তারপরে আপনার নয়শো আঠাশ, এই যে দেখেন একশো আপনার তেতাল্লিশ, একশো নয়, এক হাজার প্লাস অনেক কিন্তু অর্ডার করছে। তো আমি যদি এখানে এসে এর বেসিক প্যাকেজ দেখি, তো দেখেন পঞ্চাশটা লিড কালেক্ট করে দিবে, যে দেখেন পঞ্চাশটা লিড কালেক্ট করে নিবে, দশ ডলার নিচ্ছে, ঠিক আছে। তো আপনি কিন্তু হচ্ছে বেসিক প্রাইসে দিতে পারেন যে একশোটা লিড কালেক্ট করে দেবো দশ ডলার। তো একশোটা লিড কালেক্ট করার জন্য যদি কোনো আপনাকে ক্লায়েন্ট অর্ডার দেয় সেক্ষেত্রে আপনাকে পেইড টুলস কিনতে হবেই না।
পেইড টুলস কোনো প্রকারে আপনাকে কিনতে হবে না, আপনি ফ্রিতেই কিন্তু কালেক্ট করে দিতে পারবেন, ঠিক আছে? তো এখানে এসে আমাদের যা করতে হবে সেটা হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য আমি আপাতত এটা লগ আউট করে দিচ্ছি। লগ আউট করে আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদের দেখাচ্ছি। এখানে আসার পর এরকম অবস্থা দেখতে পাবেন। এখানে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করার পর আপনি যেই ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান জাস্ট সিম্পলি ওখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে দেখবেন যে আপনার অল সিলেক্ট করে দিবেন, তারপরে কন্টিনিউ। তাহলে যেটা বললাম যে এই স্ক্র্যাপ ডট আইও ফ্রি সফটওয়্যার আপনি ব্যবহার করে আপনি প্রতি মাসে একশোটা ফ্রি লিড কালেক্ট করতে পারবেন। এখন আপনি যদি একশোটা বেশি প্রয়োজন পড়ে তাহলে এখানে আপনি এটা লগ আউট করবেন, করার পরে আরো একটি ইমেল দিয়ে নতুন একটা ইমেল দিয়ে সাইন আপ করবেন। সাইন আপ করার পর ওই অ্যাকাউন্ট থেকে আবার আপনি একশোটা লিড কালেক্ট করতে পারবেন, ঠিক আছে? সমস্যা নেই, আপনি একটা অ্যাকাউন্ট দিয়ে এক মাসে একশোটা ক্রিয়েট করতে পারবেন। তবে, তবে আপনি যদি এখানে পাঁচটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনি পাঁচশোটা লিড, লিড কালেক্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখানে এসে প্রথমত আমাদের একটা লিস্ট তৈরি করতে হবে। লিস্টে ক্লিক করবেন, করার পর কোন ধরনের ব্যক্তির লিড আপনি কালেক্ট করবেন, ক্লায়েন্ট আপনাকে কোন ধরনের ব্যক্তির লিড কালেক্ট করতে বলেছে সেটার নাম দিয়ে একটা লিস্ট তৈরি করবেন। ফর এক্সাম্পল আজকে আমি ডক্টরদের লিড কালেক্ট করব। যে সকল ডক্টর ইউএস এর মধ্যে সেই সকল ডক্টরের লিস্ট আমাকে ক্লায়েন্ট কালেক্ট করতে বলেছে, ওইটা আজকে আমি দেখাবো। তো নামটা দেওয়ার পর আপনি ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার সাথে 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 এখানে দেখেন একটা কিন্তু যে লিস্ট তৈরি হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ হবে লিঙ্কডইনে চলে আসা। লিঙ্কডইনে আসার পরে আপনাদের যা করতে হবে সেটা হচ্ছে সিম্পল এখানে সার্চ করবেন ডক্টর। ডক্টর আপনার যদি কোনো ইনভেস্টরদের লিড কালেক্ট করতে বলে তাহলে আপনি ইনভেস্টর লিখবেন। যদি কোনো রিয়েল এস্টেট ওনারদের প্রয়োজন পড়ে তাহলে রিয়েল এস্টেট ওনারদের লিখে সার্চ করবেন, ঠিক আছে? এটা আপনার হচ্ছে ক্লায়েন্টের উপর ভিত্তি করবে। তো আমি ডক্টর লিখে সার্চ করলাম। সার্চ করার পরে এখানে আমাদের ফিল্টারিং করতে হবে। ফিল্টারিং করার পর যেহেতু আমরা ব্যক্তিদের লিড চাই সেক্ষেত্রে আমরা কি করব, পিপুলে ক্লিক করব। তাহলে আমাদের সব ব্যক্তিদের চলে আসবে। তবে এগুলো বাংলাদেশে, আমি যেহেতু ইউএসএ চাচ্ছি সেক্ষেত্রে এখানে যে ইউনাইটেড স্টেট এটা আমি সিলেক্ট করব। আপনাদের যদি মনে করেন যে বলে অস্ট্রেলিয়া, সেক্ষেত্রে আপনি অস্ট্রেলিয়া এখানে সার্চ করবেন, তাহলে অস্ট্রেলিয়া চলে আসবে। তো আমি ইউএসএ চাচ্ছি, ইউএসএ সিলেক্ট করার পরে শো রেজাল্টে ক্লিক করলাম। শো রেজাল্টে ক্লিক করার সাথে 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 দেখবেন এগুলো সব এই যে ডক্টর, এই দেখেন ডক্টর, এগুলো কিন্তু সবাই ডক্টর, সব ইউএসএ থেকে কিন্তু, বুঝতে পেরেছেন? ইউএসএ এর এই যে দেখেন ইউএসএ যে শহরগুলো আছে সেগুলোর নাম কিন্তু দেওয়া আছে, এই দেখেন। তো কি করতে হবে, আমাদের রেজাল্টে প্রায় তিন লক্ষ তেরো হাজার রেজাল্ট দিয়েছে, মানে তিন লক্ষ তেরো হাজার ডক্টরের লিস্ট আমরা পেয়েছি। তো এখান থেকে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে সিম্পলি এদের যে অ্যাকাউন্ট গুলো আছে এগুলো আমরা নিউ ট্যাবে নিয়ে নিব। এভাবে আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করে ওপেন টু নিউ ট্যাবে ক্লিক করব, এদেরকে নিউ ট্যাবে আমি নিয়ে নিব, ঠিক আছে? এগুলো আপনারা সুন্দর করে নিউ ট্যাবে নিয়ে নেবেন। আচ্ছা, নিউ ট্যাবে নেওয়ার পর আপনারা চাইলে যে নিউ পেজে গেলে আরো অনেকগুলো কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? যেহেতু এখানে দেখতে পাচ্ছেন যে নয় লক্ষ আপনার তিন লক্ষ তেরো হাজার কিন্তু রেজাল্ট আছে। তো এখানে আসবেন, যেটা নিউ ট্যাবে নিলেন, এখানে আসার পরে জাস্ট সিম্পলি এই যে আমরা পিন করলাম না এক্সটেনশন স্ক্র্যাপ ডট আইও, এখানে সিম্পলি জাস্ট ক্লিক করার সাথে সাথে এর যদি ইনফরমেশন থাকে তাহলে এ ফাইন্ড করে দিবে। দেখেন নো ফাউন্ড, মানে এর কোনো ইনফরমেশন নাই। এই দেখেন আমরা একশো টাকা ক্রেডিট ফ্রিতে আমরা একশো টাকা ইমেল আপনার হচ্ছে লিডগুলো কালেক্ট করতে পারবো। তো যদি না থাকে এগুলো কেটে দিবেন, তারপরে আবার নতুন ডক্টরের অ্যাকাউন্টে আসবেন, আসার পর এখানে আপনি ক্লিক করবেন। এ দেখেন এটার ইনফরমেশন আছে, তবে ইনভ্যালাইড, ইনভ্যালাইড এটা এগুলো নেওয়া যাবে না, যেগুলো ইনভ্যালাইড অথবা আপনার হচ্ছে আননোন, ঠিক আছে, এগুলো আমরা কখনোই নিব না। আমরা নিব শুধু ক্যাটসল এবং ভ্যালাইড, ঠিক আছে। তো আপনারা কিন্তু দেখতে পাবেন যে ক্যাটসল এবং ভ্যালাইড কেমন হয়। তো ওগুলো বাদ দিয়ে আরেকটা অ্যাকাউন্টে আসলাম। আসার পরে এখন দেখেন, তো নতুন করে লিস্ট আবার নেওয়ার পরে আমরা কি করব, আবার এক্সটেনশনের উপর ক্লিক করব। এই যে দেখেন এটা হচ্ছে ভ্যালাইড। ভ্যালাইড কেন? কারণ এর ইমেল আছে, তারপরে এর ক্যাটাগরি দেখেন আহ কি বিষয়ে ডক্টর, তারপরে এদের ওয়েবসাইট, এদের হচ্ছে আপনার হচ্ছে ক্যাটাগরি, এখানে আপনার ইউনাইটেড স্টেট থেকে আমেরিকা থেকে, যেহেতু আমরা আমেরিকা থেকে চেয়েছি, এদের কোম্পানিটা অথবা হসপিটালটা কত সালে আপনার ফাউন্ড করা হয়েছে, এমপ্লয়ি কতজন, কত রেভিনিউ, এই যে দেখেন লিঙ্কডইন প্রোফাইল সবগুলো কিন্তু পেয়েছে, এই জন্য এটা ভ্যালাইড। তো এখন আমরা যে লিস্টটা তৈরি করলাম, এখানে দুইটা লিস্ট আছে, এর আগে একটা তৈরি করা হয়েছিল এবং আপনাদের সামনে এটা তৈরি করলাম। যেহেতু আমরা ডক্টরের লিস্ট কালেক্ট করবো, সেক্ষেত্রে এটা সিলেক্ট করার পর সেভে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু লিস্ট কালেক্ট হয়ে যাবে, বুঝতে পেরেছেন? এই যে এটাতে দেখেন এটা ক্যাটসল, আপনারা কি করবেন, এই যে ক্যাটসল এবং যেটা ভ্যালাইড সেগুলো নেবেন, আর বাকিগুলো নেওয়ার দরকার নাই। আচ্ছা, আমি আমি এভাবে কালেক্ট করে নিচ্ছি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন এটা ভ্যালাইড, এটা নিলাম, ঠিক আছে, যেগুলো ভ্যালাইড আছে সেগুলো নিয়ে নেবেন। ওকে, ঠিক আছে, তাহলে এভাবে আপনারা কালেক্ট করে নেবেন। আপনাদের একশোটা প্রয়োজন হয় অথবা দুইশোটা প্রয়োজন হয়, কালেক্ট করে নেওয়ার পর আপনারা এই লিস্টগুলো কোথায় পাবেন, আপনারা যে ওয়েবসাইটে লিস্ট তৈরি করলাম না, এখানে দেখেন আমার নয়টা ভ্যালাইড কিন্তু আছে, নয় মানে নয়টা লিড নেওয়ার মতো আছে, বুঝতে পেরেছেন? এগুলো সবগুলো চলে এসেছে আপনাদের যতগুলো দরকার। এই এটা পুরোটা একটা লিড, ঠিক আছে, পুরোটা একটা লিড। এই লিডের মধ্যে আপনার কিছু অনেকগুলো ইনফরমেশন আছে, যেমন নাম আছে, ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর ওদের ক্যাটাগরি, ওদের পদবি, ওদের কোম্পানি, ওদের ইমেল, ঠিক আছে, সবগুলো কিন্তু আছে। একটা ব্যক্তির সবগুলো ইনফরমেশন মিলে কিন্তু একটা লিড বলা হয়। তো দেখেন এইভাবে আপনাদের যতগুলো প্রয়োজন আপনারা কালেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখন আমরা কিভাবে পাবো, এখন আমরা যে দেখেন ডাউনলোড ডাটা আছে, এখানে ক্লিক করব। ডাউনলোড ডাটার পরে এখানে আমরা জাস্ট এই যে ইনভ্যালাইড এবং আননোন এগুলো উঠিয়ে দিব, ঠিক আছে। দেওয়ার পর আমরা জাস্ট ভ্যালাইড এবং ক্যাটসলটা ডাউনলোড করব। ডাউনলোড অ্যাজ এক্সেলে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আমাদের ডাউনলোড পারমিশন দিচ্ছে, আমি এখানে ডাউনলোডে ক্লিক করলাম, তাহলে দেখেন এটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে যাবে। দেখেন ডাউনলোড হয়ে গিয়েছে। তো এখানে আমি যদি ক্লিক করি, তো দেখেন এখানে কিন্তু সব ডিটেলস চলে আসছে। যে দেখেন নয়টা, ঠিক আছে, যে এক দুই থেকে আপনার হচ্ছে দশ পর্যন্ত সব নয়টা ডিটেল আমাদের লিড কিন্তু চলে এসেছে। এখানে আছে দেখেন ফার্স্ট নেম, দেখেন নাম আছে এখানে, ফুল নাম, এটা হচ্ছে ফুল নাম। এই নামের আবার ফার্স্ট নেম লাস্ট নেম আলাদা করে দিয়েছে, দেখেন ফার্স্ট নেম লাস্ট নেম আলাদা করে দিয়েছে, ইমেল দিয়েছে। এই যে আমাদের এটা লিড গুলো কি ক্যাটসল নাকি ভ্যালাইড, ক্লায়েন্ট যদি প্রুফ চায় যে আপনি যে লিড গুলো কালেক্ট করেছেন সেগুলো কি ভ্যালাইড, যদি চাই এরকম তাহলে এটা দিবেন, যদি না চাই তাহলে আপনি ডিলিট করে দিবেন। তো আমার হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের একটু প্রবলেম হয়েছে, যেন ডিলিট করা যাচ্ছে না, যে দেখেন ডিলিট করা যাচ্ছে না, তো আপনারা ডিলিট করে দিবেন। তারপর এখান থেকে ডক্টরের টাইটেল, ডক্টর অফ টাইটেল, এটা হচ্ছে ডক্টরের টাইটেল কি পদবিতে আছে সেটা কিন্তু দেখাচ্ছে। তারপরে আছে এখানে দেখেন এই ডক্টরের লিঙ্কডইন প্রোফাইল, ঠিক আছে। অনেক কিন্তু আপনার হচ্ছে ক্লায়েন্ট চাইবে যে ডক্টরের লিঙ্কডইন প্রোফাইল তাদের সাথে যোগাযোগ করার জন্য। তারপরে ডক্টরের লোকেশন, এই যে দেখেন লোকেশন ইউনাইটেড স্টেট আমরা চেয়েছিলাম, ইউনাইটেড স্টেট কিন্তু চলে এসেছে। তারপরে এখানে দেখেন আপনার এটা তারিখ রয়েছে, তারপর কোম্পানি নেম, এটা হচ্ছে কোম্পানি নেম, কত লিড পেয়েছি আমরা দেখেন, শুধু এটা কোম্পানি নেম আছে। এ দেখেন এটা হচ্ছে কোম্পানি ওয়েবসাইট, কোম্পানি ডোমেইন এটা, এ দেখেন কোম্পানি ওয়েবসাইট এটা, ঠিক আছে। কোম্পানি ওয়েবসাইট কিন্তু অনেক ক্লায়েন্ট চাইবে। এটা কোম্পানির আপনার হচ্ছে কতগুলো এমপ্লয় আছে সেটা, এখানে দেখেন আপনার হচ্ছে ফাউন্ড, কত সালে ফাউন্ড করা হয়েছে সেটা। তারপর এখানে দেখেন কোম্পানি ইন্ডাস্ট্রি, কোন ইন্ডাস্ট্রিতে আছে সেটা কিন্তু দেখাচ্ছে। তারপর এখানে দেখেন আপনার হচ্ছে কোম্পানি টাইপ, তারপরে কোম্পানি হেডকোয়ার্টার কোথায় আছে সেগুলো কিন্তু সব বলে দিচ্ছে। এখানে ইয়ারলি রেভিনিউ অথবা মান্থলি মান্থলি রেভিনিউ গুলো কিন্তু সব বলে দিচ্ছে। যে দেখেন লিঙ্কডইন ইউআরএল, এগুলো সব কিছু ইনফরমেশন দিয়ে দিয়েছে। এখন ক্লায়েন্ট তো এত ইনফরমেশন চাইবে না, ক্লায়েন্ট চাইবে যে নাম, ফার্স্ট নেম লাস্ট নেম চাইতে পারে অথবা ফুল নেম চাইতে পারে, তাদের ইমেল চাইতে পারে, তারপর আপনার এই যে ইমেল স্ট্যাটাস চাইতে পারে, তারপর ওদের টাইটেল চাবে, লিঙ্কডইন প্রোফাইল চাবে, এবং ওদের কোম্পানির ওয়েবসাইট চাবে, এগুলোই কিন্তু চাইবে, খুব বেশি কিন্তু চাইবে না। তো এইভাবে করে আপনারা লিড গুলো কালেক্ট করে ক্লায়েন্টকে প্রোভাইড করে কিন্তু কাজ করতে পারবেন মার্কেট প্লেসে। তবে মার্কেট প্লেসে মুভ করার জন্য যদি আপনার স্কিলফুল না হন তাহলে মুভ করার দরকার না। যদি স্কিলফুল হয়ে যান মার্কেট প্লেসে তাহলে আপনারা ফাইবারে মুভ করে কিন্তু কাজ করতে পারবেন। ফাইবার মার্কেট প্লেসে এসে আপনারা কিন্তু কাজ করতে পারবেন, বুঝতে পেরেছেন? কারণ ফাইবারে কিন্তু হিউজ পরিমাণ ডিমান্ড রয়েছে Lead Generation নিয়ে। দেখেন আমি যদি দেখাই এখান থেকে হিউজ পরিমাণ ডিমান্ড রয়েছে। আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আমি স্কিলফুল ফাইবারে কাজ করার মতো, তাহলে আপনারা কাজ করতে পারেন। যদি মনে করেন যে না আমার আরো শেখা দরকার, তাহলে ফাইবার সম্পর্কে আরো বিস্তারিত জেনে তারপর আপনি কাজগুলো শুরু করতে পারেন, ঠিক আছে। আর এভাবে করে কিন্তু আপনারা লিড কালেক্ট করবেন। যদি সম্ভব হয় আপনারা যারা ভিডিওটা দেখবেন হোমওয়ার্ক করে আমার ডিসক্রিপশনে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে আপনারা হোমওয়ার্কটা জমা দিন যে ভাইয়া আমি এটা করেছি। আর যে কোনো প্রয়োজন হলে অবশ্যই আমাকে মেসেজ দেবেন, আমি আপনাদের হেল্প করবো। হ্যাঁ, আর ভিডিওটি ভালো লাগলে আহ নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা আপনাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন।